ওই জন্য বলছে না, দীক্ষা নেওয়াটা অতি প্রয়োজন। আগে আমাদের দীক্ষা গ্রহণ করতে হবে, দীক্ষা নিতেই হবে। কারণ দীক্ষা যদি না নাও, গুরুচরণে যদি আশ্রয় গ্রহণ না করো, তাহলে কিন্তু কখনো নিতাই গৌরকে পাওয়া যাবে না। এটা আমার কথা নয়, দেখবেন প্রত্যেকটা কীর্তনিয়ায়, প্রত্যেকটা কীর্তনিয়া, আপনারা হরিভক্ত মানুষ, যখন অন্য কোনো কীর্তনিয়ার গান শুনতে যাবেন দেখবেন সেই কীর্তনিয়া কিন্তু ঠিক একইভাবে সবাইকে আগে বলবে, আগে নিতাই গৌরের নাম করতে হবে। আচ্ছা বলুন তো, আমরা যে যুগে বাস করছি যুগটার নাম কি? কোন যুগে বাস করছি? কোন একজন মা বাবা একটু জোরে বলুন না তো শুনতে পাই। কলি যুগ। শুধু কলি বললে ভুল হবে বাবা, ঘোর কলি যুগ। কারণ এ যুগে যা ঘটার নয় তাই ঘটছে, আরো যুগ আপডেট হচ্ছে, আরো হবে। যা ঘটছে, যা হচ্ছে হচ্ছে, আরো যত দিন যাবে আরো অনেক কিছু ঘটবে, দেখার বাকি আছে। কারণ কলি মহারাজ বলেছিল, ওই যে যেখানে দেখবেন যে হরিনাম করে না তার মধ্যে কলি মহারাজ বিরাজ করছে। আবার যারা হরিনাম শুনতে এসে আনমনা থাকে তাদের মধ্যেও কিন্তু কলি মহারাজ আশ্রয় গ্রহণ করে নেয়, ওখানেই এসে থেকে যায়। কিন্তু যেখানে হরিনাম হয় সেখানে কলি মহারাজ কখনো প্রবেশ করতে পারে না। আমরা হলাম কলিহত জীব, কলির জীব। এ যুগের ভগবান হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি হলেন আমাদের ঘরের ছেলে, ঘরের ঠাকুর। এবার তাকে বাদ দিয়ে কখনো তো আগে কৃষ্ণ নাম করা যায় না, মা, করা যাবে? সে আমাদের নদিয়ার মাঝে অবতীর্ণ হয়েছে, আমাদের মতো কলিহত জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে সে কৃষ্ণ নাম হরিনাম বিতরণ করেছে। তাকে তো বাদ দিয়ে, তাকে না স্মরণ করে, তার নাম না করে আগে তো রাধা কৃষ্ণ নাম করা যাবে না। তাই সবাই মিলে আগে আমরা তার নাম করব। কি গো মায়েরা, করবেন তো? কি গো করবেন তো? আচ্ছা কথা বলছেন না কেন মায়েরা? ঠান্ডা লাগছে খুব? যদিও আপনাদের এখানে ঠান্ডা বেশি, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় অতটা ঠান্ডা নেই, তাও আপনাদের ঠান্ডা লাগছে যখন একটু হাতগুলো তোলা যাবে? যেমন করে আমার গৌরাঙ্গ মহাপ্রভু হাতগুলো তোলে, দেখি একটু সবার হাতগুলো আগে দেখি, হাতগুলো দেখি আগে। ওদিকে একটা লাইট দিলে খুব ভালো হতো, অন্ধকার তো, কারা তুলছে আবার অনেক দেখতেও পাচ্ছি না। আগে সর্বপ্রথম গৌরাঙ্গ মহাপ্রভুর নাম করো, বলো গৌর সুন্দর কি, নিত্যানন্দ প্রভু কি, গৌর সুন্দর কি, নিত্যানন্দ প্রভু কি। তাহলে সবাই মিলে একসাথে, আমার প্রেমের ঠাকুর এলো এই নদিয়া, হরি নামে কে নিবি আয়, আমার প্রেমের ঠাকুর এলো নদিয়ায়, হরি নামে কে নিবি আয়। হরি বল।
আমার প্রেমের ঠাকুর এলো নদিয়ায়, হরি নাম কে নিবি আয়।
আচ্ছা, মায়েদের কি হলো? প্রথমে যেই বললাম হাতগুলো একটু তুলতে, এইভাবে উঠেছে, তারপরে একেবারে হবে না, হাত ব্যথা করছে। তাহলে একটু হাতগুলো তুলে সবাই উলুধ্বনি দিয়ে সবাই একসাথে, আমার প্রেমের ঠাকুর এলো নদিয়ায়, হরি নামে কে নিবি আয়।
আমার প্রেমের ঠাকুর এলো নদিয়ায়, হরি নাম কে নিবি আয়।
যে নামেতে সংসার জ্বালা দুঃখ তাবে দূরে যায়,
আর যে নামেতে সংসার জ্বালা দুঃখ তব দূরে যায়,
যে নামেতে সংসার জ্বালা দুঃখ তাবে দূরে যায়।
যে নামেতে সংসার জ্বালা দুঃখ তব দূরে যায়।
আমার প্রেমের ঠাকুর এলো নদিয়ায়, হরি নামে কে নিবি আয়।
আমার প্রেমের ঠাকুর এলো নদিয়ায়, হরি নাম কে নিবি আয়।
দ্বাপরেতে ছিলেন যিনি ব্রজের কানাই, কলি যুগে হলেন অবতার শচীর নিমাই। দ্বাপরেতে ছিলেন যিনি ব্রজের কানাই, কলি যুগে হলেন অবতার শচীর নিমাই। যত পাপি তাপি উদ্ধারিতে নামে হরিনাম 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 কে নিবিয়া।
আমার প্রেমের ঠাকুর এলো নদিয়ায়, হরিনাম কে নিবিয়া।
একটু উলুধ্বনি দে নিতাই গৌর হরি হরি বল। সবে মিলে বাজাবাজি করো তালার খোল, প্রেমানন্দে বাহু তুলে বল হরি বল। অধম পাপী কাঁদে সবার সেই আশায়, হরিনামকে নিবিয়া।
সবে আমার প্রেমের ঠাকুর এলো নদিয়ায়, হরিনাম কে নিবিয়া।
আমার প্রেমের ঠাকুর এলো নদিয়ায়, হরিনামকে নিবিয়া।
আমার প্রেমের ঠাকুর এলো নদিয়ায়, হরিনাম কে নিবিয়া।
আর হরিনামকে নিবিয়া,
আর হরিনাম কে নিবিয়া,
হরিনামকে নিবিয়া,
আর হরিনাম কে নিবিয়া,
হরিনামকে নিবিয়া।
হরিনাম কে নিবিয়া।
বলো গৌর সুন্দর কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি? সবাই হাত তুলেছেন কি? না না, এদিকে হাত উঠলো, ওদিকে এখনো হাত ওঠেনি। প্রত্যেক কিছু কিছু বাবার এখনো হাত তোলেনি। আবার বেশি বলবো না, বেশি বললে আবার অনেক সমস্যা রয়েছে, বুঝলেন তো? বেশি বার বলা যাবে না, কোথায় বাবা রেগে টেগে যাবে। আজকের গৌরাঙ্গ মহাপ্রভু যিনি 1407 শকে প্রায় 538 বছরেরও বেশি তিনি বাংলার মাটিতে এসেছে। আজকের গৌর সুন্দর তিনি কি করেছে, ওই শ্রীবাস অঙ্গনে সারা রাত্রি হরিনাম সংকীর্তন করে এবার নদিয়ার রাজপথে বেরিয়ে তিনি হেঁটে হেঁটে যান। আচ্ছা, আমার গৌর সুন্দরকে দেখতে কেমন মা? কি গো মা, দেখতে কেমন? অনেকে বলবে আবার বাবা এটা বলার কি আছে, এটা আবার সবাই জানে। আমরা কি গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখিনি? অনেকেই দেখেছি আমরা। কেমন দেখতে? ওই যে আবার গৌরাঙ্গ মহাপ্রভু সারাক্ষণ দুটো বাহু তুলে থাকে, মুখে মৃদু মৃদু হাসি আর সঙ্গে খোল করতাল।
আর নদিয়ার রাজপথে তিনি কি করে ভক্তগণদের নিয়ে হরিনাম সংকীর্তন করে বেড়ায়। কিন্তু আজকে কি করেছে জানো? বলে প্রত্যেক দিনের মতো আজ কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু নেই। আজ কি করেছে? আজকে ওই খোল করতাল বাদ দিয়ে হাত দুটো আর তোলেনি। হাত দুটো না তুলে এবার নদিয়ার রাজপথে যত নদিয়ার নাগরিকগণ তারা সুরধ্বনির তীরে কেউ যাচ্ছে স্নান করতে, কেউ যাচ্ছে জল আনতে, একেবারে তাদের সামনে গিয়ে দাঁড়িয়েছে। তাদের সামনে একেবারে হাত প্রসারিয়া দাঁড়িয়ে রয়েছে। নদিয়ার নাগরিকগণ তারা থতমত খেয়ে দাঁড়িয়ে পড়েছে। একই রে, প্রত্যেকদিন দেখি গৌর সুন্দরকে ভক্তগণকে সঙ্গে নিয়ে হরিনাম সংকীর্তন করে, সাথে খোল করতাল থাকে। আজকের এমন কেন? আজকের কি হয়েছে? আজকের কি হরিনাম করছে না? আজকের এমন ভাবে দাঁড়িয়ে রয়েছে কেন? হাত তুলে নি। এই যে প্রত্যেকদিন দেখে হাত তুলে হরি বলে বলে হরিনাম করে বেড়ায়। দেখবেন মা, আমরাও কিন্তু হাত তুলি, তুলি না? আমরাও তো হাত তুলি। কখন তুলি গো? দেখবেন আমরা জীবনে কিন্তু দুবার হাত তুলি। কখন? দেখবেন কোন সভায় যখন কেউ কোনো বক্তব্য রাখে, কেউ কোনো কথা বলে, সেই কথাই যদি আমরা সমর্থন জানাই, তখন আমরা হাতটা এইভাবে জানাই কি সমর্থন জানালাম যে তোমার কথাই আমরা একমত হলাম, তাই তো? ভালো করে বুঝবেন কিন্তু। আবার যখন আরেকবার হাত তুলি, এই হরিনাম শুনতে এসে, ভাগবত পাঠ শুনতে এসে যখন নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল বলে, তখন একবার আমরা হাতটা তুলি। এবার আমার দিকে নয়, হাতটার দিকে লক্ষ্য করুন তো, পরিবর্তন পেয়েছেন? কথা বলবেন, পেয়েছেন বাবা? কি পরিবর্তন? যখন আমরা কারোর কথায় সমর্থন জানাচ্ছি তখন ঠিক এমন, আর যখন নিতাই গৌর প্রেমানন্দে হরি বল বলছি তখন হাতটা ঘুরিয়ে যাচ্ছে। এটা হলো আমাকে তোমার চরণে সমর্পণ করে দিলাম। সমর্থন আর সমর্পণ, তোমার চরণে সবকিছু সমর্পণ করলাম। হে গোবিন্দ, আমরা হলাম কলিহত জীব, মায়া জীব, সংসার জ্বালায় এসে সংসারের মায়ায় পড়ে সংসার আমার, স্ত্রী আমার, বিষয় আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সবকিছু আমার আমার করতে করতে তোমাকে আর ডাকবার সময় হয়ে ওঠে না প্রভু। এই যতটুকু সময় হরিনাম শুনতে আসি, ওই অতটুকু সময় আমরা তোমাকে দিতে পারি, তার বেশি কিন্তু আমরা পারি না, হয়ে ওঠেই না। এই দেখবেন এই হরিনাম আপনারা 2 ঘন্টা ধরে শুনলেন, বাড়ি চলে গেলেন, তারপরের দিন সকাল থেকে দেখবেন যে যার গৃহকর্ম নিয়ে কাজকর্ম নিয়ে ব্যস্ত। কারণ আমরা তো মানুষ, আমরা কলির জীব, মানে আমাদের কর্ম করে খেতে হবে, করতেই হবে কর্ম। তাই বলছো গো প্রভু, আমরা তো সংসার মাঝে এসেছি কর্ম করে খাওয়ার জন্য, কিন্তু সংসার মাঝে এসে যে কাজটা করার দরকার, যেটার জন্য আসল কারণ, সেটা আমরা করবার সময় পাই না।
এটা হলো ভক্ত আর ভগবানের অনন্ত মিলন স্থল। এখানে ভক্ত ভগবানের মিলন ঘটে। কেউ যদি জিজ্ঞাসা করে হ্যাঁ কোথায় যাচ্ছিস, আপনার কি বলেন? বলে হরিনাম শুনতে যাচ্ছি, হরিনাম। কথাটা মনে মনে বারবার করে বলুন তো, হরিনাম হরিনাম হরিনাম। কাকে নামতে বলছে মা? হরিকে বলছে হরি নাম। হরি হরি কি আর ঘরের ছেলে যে বলবে আর নেমে চলে আসবে? তাকে তো ডাকার মতো ডাকতে হবে, তারপরে না সে আসবে। তুমি বলবে আর সে নেমে আসবে এমনটা কিন্তু নয়, তবে আসতে পারে যদি আপনারা ডাকেন। আপনাদের ডাকে কিন্তু ভগবান নেমে আসলেও আসতে পারে, তবে আমার ডাকে কোনোদিন আসবে না। কেন আসবে না জানেন? এই যে আমি আপনাদের এখানে এসেছি, আমি কিন্তু টাকার বিনিময়ে এসেছি, চুক্তিবদ্ধ হয়ে এসেছি। কমিটি থেকে আমাকে টাকা দিয়েছে, তাই আমি অত দূর থেকে ছুটে এসেছি সেই দক্ষিণ 24 পরগনা থেকে। কিন্তু আপনারা কি টাকার বিনিময়ে এখানে এসেছেন? এসেছেন না? আপনারা কি করতে এসেছেন? আপনারা ভক্তি ভরে তাকে ভালোবেসে তারপরে আপনারা এসেছেন। কারণ ভগবানকে যদি একবার ভালোবাসা যায়, ভগবানকে যদি একবার ভক্তি ভরে ডাকা যায়, ভগবানকে না এসে থাকতে পারি গো? এই ঠান্ডার মধ্যে আপনারা যে এত কষ্ট করে বসে আছেন, আপনারা এসেছেন ভগবানকে ভালোবাসে বলে কিন্তু আপনারা এসেছেন। যদি না ভালোবাসতেন, আপনাদের মধ্যে যদি ভক্তি না থাকতো, আপনারা কখনো আসতে পারতেন? ওই জন্য বলে না, হরিনাম শুনতে গেলে, হরিকে ডাকতে গেলে, তার ভজন সাধন করতে গেলে আগে প্রয়োজন হলো কিন্তু এই ভক্তি। কারণ ভক্তি যদি তোমার অন্তরে না থাকে, ভগবানকে কখনো পাওয়া যায় না। আরে ভক্তি কি আর বাজারে কিনতে পাওয়া যাবে? যে আমি বললাম যাবা 100 টাকা দিলাম বা 200 টাকা দিলাম, বাজার থেকে ভক্তি কিনে নিয়ে ভক্তদের মাঝে বিলিয়ে দাও, হবে? ভক্তি অর্জন করতে হবে। ভক্তি আসবে কিভাবে আসবে? সাধুগুরু বৈষ্ণব চরণে আশ্রয় গ্রহণ করলে তবে তোমার অন্তরে আসবে ভক্তি।
রাধে রাধে।
শুধু যে ওই নামের মালা জপ করলে, নিরামিষ খেলে, কণ্ঠে তুলসী কাঠের মালা নিলে, তাদের সঙ্গে তিলক ধারণ করলে যে ভক্তি চলে আসবে, একদমই না। ভক্তি আসবে কখন? যখন তোমার হৃদয়ে শুদ্ধ প্রেম থাকবে, দেহ শুদ্ধ হবে, সাধুগুরু বৈষ্ণব চরণে আশ্রয় গ্রহণ করবে, বৈষ্ণব চরণে গড়াগড়ি দেবে, সাধু চরণে গড়াগড়ি দেবে, গুরু চরণে আশ্রয় গ্রহণ করবে। তা যদি না হতো, আমার ভগবান কৃষ্ণ যখন নদিয়ার মাঝে গৌর হয়ে এলো, তাহলে রাধারানীর চরণে গড়াগড়ি সে দিত না, ভক্তির জন্য দিয়েছে। কারণ ভগবানের নামে যে কি মাধুর্য, ভগবান কৃষ্ণ নিজেও সেই প্রেম আস্বাদন করতে তিনি নদিয়ার মাঝে এসেছিল। একদিন দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে রাধারানীর অষ্টসখী ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, সুদেবী, রঙ্গদেবী সকলে দাঁড়িয়ে রয়েছে।
সকলে যখন দাঁড়িয়ে রয়েছে, কৃষ্ণ আমার সকল সখীদের জিজ্ঞাসা করে বলল, হ্যাঁ গো সখীগণ, একটা কথা আমাকে বলবে তোমরা? অনেকদিন ধরে একটা কথা জিজ্ঞাসা করব করব করে আর করতে পারিনি, কিন্তু আজ করছি আমি। কি কথা? ললিতা বলছে, কি কথা বলবে তো? জানো ললিতা, এই পৃথিবীর মাঝে, এই ধরার মাঝে অনেক ভক্ত রয়েছে, অনেক ভক্ত রয়েছে, আমাকে অনেক কিছু দিয়ে ডাকে। আমরা ডাকি না? তার জন্য নৈবেদ্য সাজিয়ে, ছানার মিষ্টি এনে, বড় বড় রাজভোগ দিয়ে, ফলমূল কেটে সুন্দর করে তার জন্য রাজ অট্টালিকার মধ্যে রেখে তাকে আমরা ডাকি। কিন্তু কি জানো ললিতা, আমি তাদের ডাকে ছুটে যাই না, কিন্তু তোমরা যদি একবার আমাকে ডেকে দেখো, তোমরা যখন আমাকে একবার ডাকো না, আমি পাগলের মতো কেন জানি না তোমাদের কাছে ছুটে যাই। বলতে পারো কেন? কি এমন আছে তোমাদের মধ্যে, কি দিয়ে আমাকে ডাকো? যখন তোমরা আমাকে ডাকো তখন যেন আমি মণিহারা ফলির মতো, পাগলের মতো, পাগলের ন্যায় তোমাদের কাছে ছুটে আসি। বলো না কি দিয়ে ডাকো? ললিতার সঙ্গে সঙ্গে বলে উঠলো, শোনা শোনা বন্ধু, আমরা তোমাকে যে বস্তু দিয়ে ডাকি সে বস্তু কিন্তু তোমার কাছে নেই। কি বললে? সে বস্তু আমার কাছে নেই, আমি ভগবান, আমার কাছে নেই, তোমাদের কাছে আছে। বলে হ্যাঁ, সে বস্তু কিন্তু তোমার কাছে নেই, কারণ তুমি হলে ভগবান আর আমরা হলাম ভক্ত। আমাদের কাছে যে বস্তু আছে সে বস্তু যদি ভগবানের কাছে থাকতো তাহলে ভগবান তো কখনো ভক্তের কাছে ছুটে আসতো না। কি গো মা, ভগবানের কাছে যদি ভক্তি থাকতো ভগবান কি কখনো আর ভক্তের কাছে ছুটে আসতো? ভগবানের সেই জিনিসটার অভাব, এই অভাবে তিনি ছুটে আসে ভক্তের কাছে। তা ভগবান বলে বললো, আচ্ছা ললিতা বলো না তাহলে কি এমন বস্তু আমার কাছে নেই কিন্তু তোমাদের কাছে আছে? শোনো তাহলে, সেটা হলো ভক্তি। এই ভক্তির জোরে কিন্তু তুমি ছুটে আসো আমাদের কাছে, আর ভক্তি কিন্তু তোমার কাছে নেই। বেশ, তাহলে আমিও ভক্তিটা অর্জন করতে চাই, ভক্তি আসবে কেমন করে, আমি কিভাবে ভক্তি পাবো? বলে শোনো, ভক্তি পেতে গেলে আগে ভক্ত চরণে গড়াগড়ি দিতে হবে। তা ভগবানকে চরণ ধুলি দেবে এমন কেউ রয়েছে বৃন্দাবনে? কি গো মা, যদি আপনাকে বলে যে ভগবান একটু ভক্তি পেতে যাই, তোমার মনে তো অনেক ভক্তি রয়েছে, একটু তোমার চরণ ধুলি ভগবানকে দাও না, আপনি দেবেন কখনো? আমরা কেউ দেব? আমরা কেউ কিন্তু দেব না।
এই বৃন্দাবনে এমন কে রয়েছে যে ভগবানকে একটু চরণ ধুলো দেবে? ললিতা বলে উঠল, শোনো শোনো, একজন আছে, একজন কিন্তু আছে, সে দিলে একটু ভক্তি দিলেও দিতে পারে। কে সে? তিনি হলেন আমাদের ভক্তি মহারানী রাধারানী। ভগবান ছুটতে ছুটতে রাধারানীর চরণে গড়াগড়ি দিলেন, রাধে রাধে, এই বৃন্দাবনে আমার সব থেকে বড় ভক্ত তুমি, তুমি আমার প্রেয়সী, আমি তোমাকে বড় ভালোবাসি, তাই তোমার চরণে আমি গড়াগড়ি দিলাম রাধে। আর ওই রায় সাধুর চরণে গড়াগড়ি দিয়ে তিনটে পরিবর্তন হয়ে গেল। বাঁকা ছিল সোজা হয়ে গেল, চোর ছিল সাধু হয়ে গেল, আর কালো ছিল সাদা হয়ে গেল। তা আমার গৌরাঙ্গ মহাপ্রভু তাহলে কেমন? এই ভক্তি পাওয়ার জন্য তিনি কিন্তু ছুটে এসেছিল। আজ আমার সেই গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়ার রাজপথে আজকের হরিনাম করছে না কি করেছে, হাতে একটা বেতের দণ্ড নিয়েছে, বেতের লাঠি। আর বেতের লাঠিটা নিয়ে তিনি আজকে নদিয়ার রাজপথ একেবারে আটকে দাঁড়িয়েছে। আর নদিয়ার নাগরিকগণদের উদ্দেশ্য করে তিনি আজকের বলছে, আরে মোরো আরে মোরো গোড়া দ্বিজমনে,
আরে মোর আরে মোর গোরা দ্বিজমণি,
আরে মোরো আরে মোরো গোড়া দ্বিজমনে।
আরে মোর আরে মোর গোরা দ্বিজমণি।
আস্তে আস্তে। আচ্ছা কি বলছে বৈষ্ণব মহাজন বলছে, পদকর্তা বলছে, আরে মোরো আরে মোরো আমার গৌর, আরে মোরো মানে আমার গৌর। আচ্ছা মাইরা, যদি আপনি ভগবানকে কাছে পান, আরে মোরো আরে মোরো আমার গোড়া দ্বিজমণি, আপনি যদি ভগবানকে কাছে পান, আপনি কি কখনো বলবেন যে দেখো দেখো তোমাদের গৌরাঙ্গ মহাপ্রভু দেখে যাও? বলবেন? কেউ যদি একবার ভগবানকে পায় সে কি আর সবার বলবে? সে তখন কি বলবে? আমার গৌরাঙ্গ মহাপ্রভু। পদকর্তাকে বলছে আরে মোরো আরে মোরো মানে আমার গৌরাঙ্গ মহাপ্রভু। তাই জনে জনে বলছে আরে মোরো আরে মোরো গোড়া দ্বিজমণি,
আরে মোর আরে মোর গোরা দ্বিজমণি,
আজ বেত্র দিয়া আগলিয়া রাখয়ে তরণী,
ওরে বিদ্য দিয়া গলিয়া রাখো এ তরণী,
আর বেত্র দিয়া আগলিয়া রাখয়ে তরণী,
ওরে বিদ্য দিয়া রাখো এ তরণী।
আর পথ আগুলিয়া কি করছে আমার গৌর? আর বলছে আছি কাউকে যেতে দেব না,
আরি কাউকে যেতে দেব না,
আছি কাউকে যেতে দেব না।
আরি কাউকে যেতে দেব না,
ওই না বলে আমার গৌর সোনা, কাউকে যেতে।
আর কাউকে যেতে দেব না। আরে বলে আমার গৌর সোনা, কাউকে যেতে দেব না,
আহা পথয়া গলিয়া বলে,
আরে কাউকে যেতে দেব না,
আহা পথয়া গলিয়া বলে,
আমি কাউকে যেতে দেব না,
আহা পথয়া গলিয়া বলে,
আমি কাউকে যেতে দেব না,
আহা পথয়া গলিয়া বলে,
আমি কাউকে যেতে দেব না, পথ আগুন আমি কাউকে যেতে দেব, আমি কাউকে যেতে দেব না।
গলিয়া বলে, কাউকে যেতে বেত্র দিয়া গলিয়া রাখো এ তরণী।
ওয়ারি বেত্র দিয়া গলিয়া রাখো এ তরণী।
দেখবেন মাইরা, এখনকার দিনে বিশেষ করে এই যে সরস্বতী পুজো গেল, কাল পরশু তো সরস্বতী পুজো ছিল, এই সব দিনগুলো একটু বেশি দেখা যাবে। এইসব বলি না, সব কিছু অনুষ্ঠানে দেখবেন, বিয়ে বাড়ি অনুষ্ঠানে দেখুন, পুজো অনুষ্ঠানে দেখুন, যেখানে দেখবেন মেয়েরা আর তার পিছন পিছন দেখবেন সব ছেলেরা ঘুরছে, হয় না? বিশেষ করে এই সরস্বতী পুজোর সময় দেখবেন আমাদের দিকে আরো বেশি, যেখানে মেয়েরা সেখানেই ছেলেরা। তা আমার গৌরাঙ্গ মহাপ্রভু কেমন জানো? যেখানে মেয়ে রমণীগণ, যেখানে যুবতীগণ, আমার গৌর সুন্দরও সেখানে। বলছে এত বড় যে গৌরাঙ্গ মহাপ্রভুর নামে কথা বললে প্রমাণ দিতে পারবে? বলে বেশ প্রমাণ দিতে পারবে। কারণ ওই যে পদাবলীগুলো লক্ষ্য করলেই কিন্তু পাওয়া যায়। যে দানলীলা আজকে আমরা আস্বাদন করছি, এই দানলীলার মধ্যে এখানে তো বলেছি আরো পদাবলী রয়েছে, ওই পদাবলীর মধ্যে লক্ষ্য করলেই পাবে যে দানলীলা রচনা করেছিলেন একটি বিখ্যাত গ্রন্থ থেকে নেওয়া হয়েছিল দান কেলি কৌমুদী, যেটা রচনা করেছিলেন শ্রীরূপ গোস্বামী পাদ, তার একটি বিখ্যাত গ্রন্থ। পরবর্তীকালে বৈষ্ণব মহাজনেরা এটা বৈষ্ণব পদাবলীতে রচনা করেছিলেন। তার সংক্ষেপ একটি লীলা আমরা আস্বাদন করছি, দান লীলা। এই যে বলছে বেত্র দিয়া আগুলিয়া রাখইয়ে তরণী। কি গো মাইরা, তরণী বলতে কি বোঝায়?
আমাদের কথা মানে নারীদের কথা বোঝাচ্ছে, তরণী। আবার যখন নৌকা বিলাস আস্বাদন করবেন সেখানে বলবেন ভুবন মোহন নাইয়া দেখিয়া বিমর্ষ হইয়া কত যুবতী ভুলিল লাখে লাখে। যুবতী বলতে সেই মায়েদের কথা বলছে। আবার বাসুদেব বলছে বাসু কহে গোরা আমার রমণী মোহ, সেখানে রমণী বলতে মায়েদের কথা বলছে। তাহলে সব জায়গায় রমণী, যুবতী, তরণী কেন? কোথাও তো পুরুষের কথা একবারও বলেনি। তাহলে আমার গৌরাঙ্গ মহাপ্রভু যেখানে যেত শুধু কি নারীরাই থাকতো, শুধু মায়েরাই থাকতো, সেখানে কোনো পুরুষ কি থাকতো না? বলছে থাকতো। এই জায়গায় একটু বোঝার জিনিস আছে, তত্ত্ব রয়েছে। কেমন? আগে জানতে হবে এ জগতে আমরা পুরুষ কজন আর নারী কজন। এ জগতে পুরুষ হলো একমাত্র একজন, আর বাকি সকলে হলো নারী। এবার বাবারা মনে মনে ভাববেন তাহলে আমরাও নারী। বাবারা হলো পুরুষ আকৃতির নারী আর মায়েরা হলো নারী আকৃতির নারী, সকলে প্রকৃতি। কারণ পুরুষ যিনি হবে তার মধ্যে কোনো কামনা বাসনা থাকবে না, তিনি একমাত্র পুরুষ। আর সেই পুরুষকে, সেই পুরুষ হলো একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। এতে চংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। একমাত্র এই জগতে পুরুষ হলেন ভগবান শ্রীকৃষ্ণ, আর বাকি সকলে হলো নারী, সকলে রমণী। ভক্ত বলল বেশ, মেনে নিলাম, ভগবান একাই পুরুষ, আমরা সকলে নারী। কিন্তু সব জায়গায় গৌরাঙ্গ মহাপ্রভু যে বলছে রমণী, তরণী, যুবতী, বয়সটা কমিয়ে কমিয়ে বলছে, কই কখনো তো বৃদ্ধার কথা বললো না, বৃদ্ধদের কথা তো বলেনি। বলছে কেন বলেনি জানো? আচ্ছা মায়েরা, ধরুন আপনি ভগবানকে পুজো দেবেন, আমরা সবাই ভগবানকে পূজা অর্চনা করি। তা ভগবানের জন্য যখন পূজার ফুল চয়ন করি, গাছ থেকে তুলি, কোন ফুলটা তোলেন? কোন ফুলটা তুলে ভগবানকে দেন? বাসি ফুল, কুড়ি ফুল, ঝরা ফুল দেন? তাহলে কোন ফুল দেন? যে ফুলটা সবে মাত্র ফুটেছে, একেবারে সদ্য পুষ্পটিত ফুল, সেই ফুলটা আমরা গোবিন্দ চরণে অর্পণ করি। ঠিক।